তুমি তো বললে থানায় গিয়ে সব দোষ স্বীকার করবে।
যান স্যার।
সুপারস্টার সাকিব খানের বহুল আলোচিত সিনেমা দরদ মুক্তি পাওয়ার পর প্রথম দিনে ভাই কত টাকা আয় করলো সেই অ্যামাউন্টটা জানলে আপনার মাথা ঘুরে যেতে পারে। That's why 15ই নভেম্বর শুক্রবার দরদ সিনেমা মুক্তি পায় ওয়ার্ল্ড ওয়াইড। আর বাংলাদেশে ভাই যেন ঈদের আমেজ লেগে গিয়েছে দরদ সিনেমা মুক্তি পাওয়ার পর। বাংলাদেশের স্বনামধন্য প্রতিটি হলে এবং দেশের সর্বমোট 100টিরও বেশি হলে ঈদ উদযাপনের মতো হাউসফুল সিনেমা হচ্ছে দরদ সিনেমা। দুপুর থেকে সন্ধ্যা পর্যন্ত অপেক্ষা করেও দর্শকরা টিকিট পাচ্ছে না। I hope ভাই এই সেম সিন ক্রিয়েট হয় সবসময় সাকিব খানের সিনেমাতে। কিন্তু এত কিছুর পরেও, এত আলোচনার পরেও কত টাকা আয় করলো সুপারস্টার সাকিব খানের দরদ সিনেমা? ওয়েল, সর্বশেষ খবর পাওয়া পর্যন্ত যতদূর জানা গিয়েছে, দেশের সর্বমোট 122 সিনেমা হলে মোট রেন্টাল টিকিট বিক্রি হয়ে এমন একটি অ্যামাউন্ট দাঁড়িয়েছে যেটা সত্যিই অবাক করার মতো। রাত 11টায় দরদের পরিচালক অনন্য মামুন সূত্রে জানা যায়, প্রথম দিনের দরদের অ্যামাউন্ট 30,82,000 টাকা। That's broom, যেটা ভাই এক কথায় একটা ইতিহাস। আর এই অ্যামাউন্ট জানার পর সাকিব ভক্তরা বলছেন দরদ সিনেমা তুফানেরও রেকর্ড ভেঙে দিবে। প্রিয় দর্শক, আপনাদের কি মতামত জানিয়ে দিন ভিডিও নিচে কমেন্ট বক্সে, এবং আপনি যদি দরদ সিনেমা দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন।